Welcome to my channel Bagish education, Bagish sir, উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষক। আজকে আমি উচ্চ মাধ্যমিক ভূগোলের দু হাজার চব্বিশে যারা পরীক্ষা দিচ্ছ তাদের জন্য বোর্ডের বা সংসদ নমুনার দুটি বোর্ডের নিজস্ব কোশ্চেন, তার এক্সপার্ট টিচারদের দ্বারা তৈরি উত্তর আজকে তোমাদের সামনে পোস্ট করব। জানো, দু এত বছর ধরে যে প্রশ্নপত্র হয়ে আসছে তা কিন্তু বোর্ডের মডেল প্রশ্নকে ভিত্তি করে। তাই আজকে বোর্ডের যে দুটো নমুনা প্রশ্ন আছে, মডেল ওয়ান এবং মডেল টু, ভূগোল বা জিওগ্রাফির ছাত্রছাত্রীদের আজকে তোমাদের সামনে এক্সপার্ট টিচারদের দ্বারা তৈরি উত্তর কিন্তু আজ শেয়ার করব। অবশ্যই তোমরা কিন্তু এই তোদের প্রিয় এই চ্যানেলটিকে সমস্ত বন্ধু বান্ধবীদের মধ্যে শেয়ার করো। আর যারা আমার পরিবারের সদস্য আছো, মোস্ট মোস্ট welcome. এখনও যদি কেউ সদস্য না হয়ে থাকো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করো, যাতে পরীক্ষার সমস্ত আপডেট এবং ভবিষ্যতের সমস্ত বিষয় তোমরা এই চ্যানেল থেকে পেতে পারো। চলো দেখিয়ে দিই তোমাদের ভূগোলের যে সংসদ নমুনা প্রশ্ন, তার উত্তর নিয়ে আলোচনা। দেখো প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা জানো তো তোমাদের যে প্রশ্নপত্র হয় তার কিন্তু প্যাটার্ন তোমরা ইতিমধ্যে জেনে গেছো যে তোমাদের যে প্রশ্নপত্র হয় তাতে করে কিন্তু এমসিকিউ এবং এসিকিউ প্রশ্ন এভাবে ভাগ করা থাকে। এমসিকিউ এক ইন্টু তোমাদের একুশ নম্বর প্রশ্ন হয়, হুম এবং এসএকিউ তোমাদের এক নম্বরে চোদ্দোটি প্রশ্ন হয়। চলো তোমাদের দেখিয়ে দিই প্রথমে উত্তর সহ আলোচনা, একদম পর্ষদ বা কাউন্সিলের যে প্রশ্ন সেট ওয়ান, তোমাদের সেই প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করছি। দেখো সেট ওয়ান প্রশ্ন প্রথমে এমসিকিউ থাকে, এক নম্বরের তোমাদের একুশটি প্রশ্ন। দেখো অবরোহণ ও আরোহণের সমৃদ্ধ ফল উত্তর কী হবে? পর্যায়ন। দুই নম্বর প্রশ্ন দেখো, কাস্ট অঞ্চলের সৃষ্ট ভূমিরূপের অবস্থান অনুযায়ী প্রদত্ত অমিল জুড়ি কোনটি হবে? অপশন ডি দেখো অন্ধ্র উপত্যকা ও কাস্ট টাওয়ার। প্রশ্ন চার দেখো, প্রবাল কীটের দ্বারা তৈরি সমুদ্রপৃষ্ঠ থেকে স্বল্পোত্থিত প্রায় বৃত্তাকার প্রাচীরকে কী বলে? উত্তর হবে অ্যাটল। প্রশ্ন বি, একটি ভূমিরূপের নির্দিষ্ট জীবন ইতিহাস আছে, উক্তিটি কে করেছেন? Option B W M Davis. প্রশ্ন পাঁচ, শিলার সমধর্মিতার দ্বারা নিয়ন্ত্রিত নদী নকশা বা জল নির্গম প্রণালী কোনটি? উত্তর বৃক্ষরূপী, অপশন এ। উদ্ভিদের প্রধান পুষ্টিমৌল হিসেবে এনপিকে কে কী বলা হয়? উত্তর হচ্ছে প্রাথমিক অতিমাত্রিক প্রাথমিক অতিমাত্রিক অতিমাত্রিক পুষ্টিমৌল। তারপরে দেখো প্রশ্ন সাত তোমাদের কাছে, ল্যাটেরাইট মৃত্তিকা স্তরে ভূমিক্ষয়ের প্রধান অংশগ্রহণকারী প্রক্রিয়া, উত্তর হচ্ছে খাত ক্ষয়। তারপরে প্রশ্ন দেখো নেক্সট কোশ্চেন আছে তোমাদের আট নাম্বার কি আছে দেখো, ঘূর্ণবাতের কেন্দ্রে শান্ত আবহাওয়া বিশিষ্ট অংশকে কী বলা হয়? চক্ষু, অপশন সি আছে। জলাভূমি অঞ্চলে জন্মায় এমন উদ্ভিদকে কী বলা হয়? হাইড্রোফাইট, অপশন হচ্ছে এ।
তারপরে দশ নম্বর কোশ্চেন দেখো কী আছে, সূর্যের অয়ন চলনের ব্যাপ্তিকাল কী হবে? দশ হাজার বছর। তারপর দেখো প্রশ্ন এগারো, পৃথিবীর মেগা বৈচিত্র্য দেখা যায় কী হবে? নিরক্ষীয় ও ক্রান্তীয় অঞ্চলে। প্রশ্ন দেখো এগারো, জলাধার থেকে অতিরিক্ত জল ছাড়ার ফলে বর্ষাকালে সৃষ্ট বন্যা হলো একটি আধা প্রাকৃতিক দুর্যোগ, অপশন সি। প্রশ্ন বারো দেখো, শস্য উৎপাদনের সঙ্গে জড়িত অর্থনৈতিক কার্যাবলী কী হবে? প্রথম স্তরের কার্যাবলী, অপশন এ। প্রশ্ন চোদ্দো দেখো, চীনের ধানের আধার বলা হয় হুনান প্রদেশকে, অপশন এ। প্রশ্ন দেখো পনেরো, ওয়েবারের শিল্প স্থাপনের তত্ত্বটিকে বলা হয়, অপশন এ আছে সর্বনিম্ন ব্যয় তত্ত্ব। প্রশ্ন ষোলো দেখো, আমূল সমবায় বা কোম্পানি যে ধরনের খাদ্য প্রক্রিয়াকরণের সাথে যুক্ত তা হলো কি? দুধ, অপশন হবে ডি। তারপরে প্রশ্ন ষোলো, সোনালি পোশাক বা গোল্ডেন কালার কর্মীরূপে নিযুক্ত ব্যক্তিবর্গের কাজের স্তরটি হলো অতি নব্য স্তর, অপশন এ। প্রশ্ন ষোলো, নির্ণায়কের কাজ কোন স্তরে অর্থনৈতিক ক্রিয়াকলাপের সঙ্গে যুক্ত? উত্তর হচ্ছে পঞ্চম, অপশন ডি। প্রশ্ন উনিশ, জনসংখ্যা পরিবর্তনের সঙ্গে যুক্ত নয় এমন কারণটি হলো বয়ঃলিঙ্গ অনুপাত, অপশন সি। প্রশ্ন কুড়ি দেখো, ভারতের জনগণনা আয়োগ কর্তৃক প্রদত্ত পৌরবসতি নির্ধারণে অকৃষিকাজে নিযুক্ত ন্যূনতম পুরুষকর্মী কত শত শতকরা মানদণ্ডটি কি? উত্তর হবে বি, অপশন পঁচাত্তর। ভারতের মিলিয়ন ভ্যালি বলা হয় বেঙ্গালুরু, অপশন সি। তারপরে তোমাদের হয়ে গেলো এখানে একুশটি প্রশ্ন। তারপরে তোমাদের আছে গ্রুপ বি, যেখানে তোমাদের এসএ কিউ বা এক কথায় পুরো উত্তর এক নম্বরে চোদ্দোটি। প্রথমে দেখো দেখো যে ক্ষয়ের শেষ ক্ষয়ের শেষ সীমা সাপেক্ষে ভূপৃষ্ঠের সমতলীকরণে কোন ভূমিরূপ প্রক্রিয়া ঘটে থাকে? উত্তর পর্যায়ন প্রক্রিয়ায়। প্রশ্ন একের অথবা উৎসন্দ জলের উৎস কি? উত্তর অগ্ন্যুৎপাতের সময় খনিজ পদার্থের সঙ্গে মিশে থাকা জল হলো উৎসন্দ জলের উৎস। প্রশ্ন বি, কোন প্রকার বিনাশকারী সমুদ্র তরঙ্গ উপকূলে অধিক ক্ষয় করে? উত্তর ঝড় বা তুফানের সময় যে বৃহৎ ঝটিকা তরঙ্গ বা স্টর্ম ওয়েভ সৃষ্টি হয় তাই উপকূলকে অধিক ক্ষয় করে থাকে। প্রশ্ন দেখো সি, ক্ষয়চক্রের বাধার ফলে ভূমিভাগের সার্বিক পরিবর্তনকারী প্রক্রিয়া কী নামে পরিচিত? উত্তর হবে যে পুনর্যৌবন লাভ বা ইংরেজিতে বলা হয় রেজুলেশন রেজুভিলেশন নামে পরিচিত। প্রশ্ন ডি, ভূমিভাগের উত্থানের সঙ্গে সামঞ্জস্য রেখে কোন ধরনের নদী তার নিম্নক্ষয় বজায় রাখে? উত্তর হচ্ছে পূর্ববর্তী নদী বা অ্যান্টিসিডেন্ট রিভার ভূভাগের উত্থানের সঙ্গে সামঞ্জস্য রেখে নিম্নক্ষয় বজায় রাখে। প্রশ্ন সি, প্রশ্ন ই, আবহবিকার মাটি সৃষ্টির প্রাথমিক পর্যায়ে কী সৃষ্টি করে? উত্তর রেগোলিথ। প্রশ্ন অথবা হিউমাস গঠনের প্রক্রিয়া কী নামে পরিচিত? উত্তর হিউমিফিকেশন। তারপরে বাণিজ্য বায়ুর মিলন বলয় কী নামে পরিচিত? উত্তর আইটিসিজেড বা ইন্টারট্রপিক্যাল কনভার্জেন্স জোনস বা আন্তঃক্রান্তীয় মিলন অঞ্চল। প্রশ্ন অথবা ফোর ওরেন রেন কোন জলবায়ু অঞ্চলে ঘটে? উত্তর নিরক্ষীয় অঞ্চলে। প্রশ্ন জি, কোন কোন ধরনের প্রাকৃতিক অবস্থা হেলিওফাইট পছন্দ করে? উত্তর সূর্যের আলো, পর্যাপ্ত সূর্যের আলো। প্রশ্ন এইচ, আলফা বৈচিত্র্যের দ্বারা কি জানা যায়? উত্তর আলফা বৈচিত্র্যের দ্বারা কোনো নির্দিষ্ট প্রাকৃতিক বাসভূমির অর্থাৎ নির্দিষ্ট গোষ্ঠীর মধ্যে জীব বৈচিত্র্য সম্পর্কে জানা যায়। প্রশ্ন অথবা কোন ধরনের পর্যটন প্রকৃতির নান্দনিক উপভোগ পরিবেশের ভারসাম্য রক্ষার একত্রে রক্ষা করে? উত্তর ইকো ইকোট্যুরিজম পরিবেশ বান্ধব পর্যটন পরিবেশ ও পর্যটনের ভারসাম্য রক্ষা করে। তারপরে দেখো আবহাওয়াগত খরা। নেক্সট প্রশ্ন আই, আবহাওয়াগত খরা কখন ঘটে? উত্তর বৃষ্টির ঋতুতে কোনো অঞ্চলে যদি খুব সামান্য বৃষ্টিপাত হয় বা টানা পনেরো দিন বৃষ্টিপাত হয় তবে আবহাওয়াগত খরা ঘটে। প্রশ্ন যে শস্য বর্তনের ফলে শস্য বর্তনের প্রধান সুবিধা কি? উত্তর মাটির স্বাভাবিক উর্বরতা বজায় থাকে। প্রশ্ন অথবা শস্য সমন্বয়ের ধারণা সর্বপ্রথম কে প্রস্তাব করেন? উত্তর হবে সি জি উইভার। প্রশ্ন কে, জিওটেক ধরনের পাট প্রধানত কোন কাজে ব্যবহার করা হয়? উত্তর ভূমিক্ষয় বা ভূমিধস রক্ষার কাজে। প্রশ্ন অথবা ভারতের বৃহত্তম মোটরগাড়ি নির্মাণ কেন্দ্র কোনটি? উত্তর হচ্ছে হরিয়ানা রাজ্যের গুরগাঁও এর মারুতি উদ্যোগ লিমিটেড। প্রশ্ন দেখো নেক্সট কোশ্চেন, জন্মহার মৃত্যুহার কম হলে বয়লিঙ্গ পিরামিডের আকৃতি কীরূপ হবে? উত্তর হচ্ছে ন্যাসপাতি আকৃতি হবে। প্রশ্ন অথবা নিম্নগাঙ্গেয় সমভূমি অঞ্চলে কোন প্রকার গ্রামীণ বসতি দেখা যায়? উত্তর হবে রৈখিক বা দণ্ডাকৃতি। প্রশ্ন এম, কোন স্তরে অর্থনৈতিক কাজে পর্যটনযুক্ত? উত্তর তৃতীয় স্তরে। প্রশ্ন এন, ছত্তিশগড়ে কোথায় লৌহ ইস্পাত কেন্দ্র আছে? উত্তর ভিলায়ে। প্রশ্ন গ্রুপ বি, দেখো এখানে তোমাদের যে বড় প্রশ্ন সাত পাঁচে পঁয়ত্রিশ, এখানে প্রথম প্রশ্ন আছে, এগুলো তোমরা স্ক্রিনশট নিয়ে নেবে একটু, কারণ ডিক্টেশন অনেক সময় চলে যাবে। পর্যটন কাকে বলে? প্রবাল প্রাচীর গড়ে ওঠা দুটি কারণ এবং স্থিতিশীল যৌবন লাভ বলতে কী বোঝো? দুই দুই দুই। দেখো এই হচ্ছে উত্তর। যদি তোমাদের প্রয়োজন হয় অবশ্যই তোমরা জানাবে জানাবে। আশা করি এই বড় প্রশ্নগুলো ইতিমধ্যে তৈরি করেছো, তবুও আমি একটু দেখিয়ে দিচ্ছি তোমাদের এই উত্তরগুলো, পারলে তোমরা কিন্তু এখানে স্ক্রিনশট নিয়ে পড়তেই পারো। তারপরে প্রশ্ন আছে এর সঙ্গে একের অথবা কি প্রশ্নগুলো দেখিয়ে দিই, যে অ্যাকুইফার বলতে কী বোঝো, জাফরেডুপির নদী নকশা গঠনের নিয়ন্ত্রকগুলি কী কী, আর এলুভিয়েশন ও তোমাদের ইলুভিয়েশনের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, নম্বর দুই দুই তিন। তবে এই উত্তরগুলি কিন্তু পরপর দেওয়া আছে, প্রথম পার্ট, তারপরে বৈশিষ্ট্য, তারপরে ইলু এলুভিয়েশন, ইলুভিয়েশন সমস্ত বৈশিষ্ট্য পরপর দেওয়া আছে তোমাদের কাছে। তারপরে দেখো প্রশ্ন নেক্সট, জেট বায়ু বলতে কী বোঝো আর জীব বৈচিত্র্যের গুরুত্ব, এই উত্তরটি দুই প্লাস পাঁচ উত্তর এখানে শুরু। দেখো তাহলে তোমাদের উত্তরটা জেট বায়ুর প্রশ্ন, উত্তরটা বাকিটা এখানে দেখে নাও। এখানে জেট বায়ুর উত্তর তোমরা স্ক্রিনশট নিয়ে পড়তেই পারো। তারপরে দেখো যদি করা আছে নিশ্চয়ই করবে। এটা দুর্যোগ ও বিপর্যয়ের মধ্যে পার্থক্য এবং এলনিনোর উৎপত্তি তিন প্লাস চার, এটি প্রথম পাঠের উত্তর। এবার দেখো কোনো কোনো বছর ডিসেম্বর জানুয়ারি মাসে দক্ষিণ প্রশান্ত মহাসাগরীয় মহাদেশে পেরু অঞ্চলের এই যে উত্তরমুখী এলনিনোর উৎপত্তি, এর উৎপত্তি কারণ এখানে দেওয়া আছে, পরপর উত্তর দেখো। তারপরে এখান থেকে বাকি উত্তরটা তোমাদের দেওয়া আছে। তারপরে তিন নম্বর প্রশ্ন দেখো কি আছে। তিন নম্বর প্রশ্ন আছে নব্যপ্রস্তর অর্থনৈতিক কার্যাবলী, নব্যপ্রস্তর অর্থনৈতিক কার্যাবলী বৈশিষ্ট্য এবং ভারতের তৈরি পোশাক শিল্প গড়ে ওঠার কারণ তিন প্লাস চার। এই উত্তরটা পরপর তোমাদের এখানে দেওয়া আছে, তোমরা স্ক্রিনশট নিয়ে পড়তে পারো এবং যদি তোমাদের প্রয়োজন নিশ্চয় জানাবে। তারপরে কোশ্চেন কী আছে দেখো, আধুনিক কৃষি তে যান্ত্রিকরণ দুটি সুফল কুফল এবং শস্য প্রগাঢ়তা কী নির্ণয় করা যায়, ভারতের নীল বিপ্লবের সুবিধা দুই তিন তিন। উত্তর তোমাদের এখানে প্রথমে সুফল দেওয়া আছে। বড় প্রশ্ন স্ক্রিনশট নিয়ে করতেই পারো, আর যদি তোমাদের উত্তর প্রয়োজন হয় তাহলে অবশ্যই জানাবে। দেখো এটা পরপর উত্তর তোমার দেওয়া আছে। তারপরে প্রশ্নগুলো লিখে দিই, জনঘনত্ব ও মানুষ জমির অনুপাত সম্পর্ক এবং উন্নয়নশীল দেশগুলির বয়লিঙ্গ পিরামিডের বৈশিষ্ট্য তিন প্লাস চার, উত্তর এইখান থেকে শুরু, এটা দেখো পরপর দেওয়া আছে। তারপরে তোমাদের এখানে উন্নয়নশীল দেশের বৈশিষ্ট্য দেওয়া আছে, এইখানে শেষ হলো। তারপরে অথবা বলছেন আছে যে অঞ্চলের সংজ্ঞা দাও, ছত্তিশগড়ের খনিজ সম্পদের সংক্ষিপ্ত পরিচয় আর গোষ্ঠীবদ্ধ বসতি গড়ে ওঠার কারণ নম্বর দুই তিন দুই, এখানে পরপর উত্তর দেওয়া আছে। দেখো এখান থেকে পরপর উত্তর তোমাদের দেওয়া আছে, তোমরা স্ক্রিনশট নিয়ে বা যদি করা আছে করতে পারো, আর যদি তোমার অসুবিধা হয় নিশ্চয়ই বলবে। আচ্ছা, এই তোমাদের মোটামুটি হয়ে গেল প্রথম পার্টের উত্তর।